ফের বাঘের আতঙ্ক মৈপীঠে, আবারও বাঘের পায়ের ছাপ মিলল সেখানে। আতঙ্কে রয়েছেন স্থানীয় বাসিন্দারা, এমনটাই দাবি করছেন যে তারা বাঘের পায়ের ছাপ দেখতে পেয়েছেন। বাঘের আতঙ্কে কার্যত নিদ্রাবিহীন রাত কাটছে মৈপীঠের গুড়গুড়িয়া ভুবনেশ্বরী গ্রাম পঞ্চায়েতের গড়ের হাট বাসিন্দাদের। সোমবার বাঘের পায়ের ছাপ দেখতে পান তারা। লোকালয় সংলগ্ন জঙ্গলে বাঘের পায়ের ছাপ মেলে। এরপরে স্থানীয় বাসিন্দারা তারা খবর দেন বন দফতর ও পুলিশকে। মৈপীঠের গুড়গুড়িয়া ভুবনেশ্বরী অঞ্চলের গড়ের চক এলাকায় নতুন করে আবারও দেখা দিল বাঘের আতঙ্ক। বেশ কয়েকদিন ধরে আমরা যেই ছবিটা দেখেছিলাম, বাঘের আতঙ্ক ছড়িয়েছিল সেখানে। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, আবারও বাঘের আতঙ্ক ফিরল মৈপীঠে, কি পরিস্থিতি এখন সেখানে?
দেখো, সেখানে এখন কিন্তু যথেষ্ট আতঙ্কিত রয়েছে, তার কারণ গতকালই এখানে বাঘের পায়ের ছাপ গুড়গুড়িয়া ভুবনেশ্বরী এলাকায়, সেখানে গড়ের চক বলে যে জায়গা রয়েছে সেখানেই কার্যত বাঘের পায়ের ছাপ দেখা যায় এবং আজমলমারির এক জঙ্গল থেকে মাকড়ি নদী পেরিয়ে লোকালয়ে বাঘ ঢুকেছে এমনটাই দাবি গ্রামবাসীদের। বিষয়টি তারা বন দপ্তরকে জানালে বন দপ্তর এসে যে লোকালয় লাগোয়া ম্যানগ্রোভের জঙ্গলে বাঘ রয়েছে বলে মনে করছে সেই জঙ্গলটিকে কিন্তু ঘিরে ফেলা হয়েছে এবং গতকাল সারা রাত বাঘটিকে ফেরত পাঠানোর জন্য চেষ্টা করেছে বনকর্মীরা, কিন্তু সেই বাঘ কিন্তু ফেরত যায়নি তেমনটাই মনে করা হচ্ছে। এবং এই বাঘটিকে খাঁচাবন্দি করা হবে কিনা সেটি কিন্তু বনকর্মীরা চিন্তা করছেন, তার কারণ গতকালই একটি বাঘকে খাঁচাবন্দি করে সেই বাঘটিকে ফেরত পাঠানো হয়েছে জঙ্গলে, আবারও বাঘের হানায়। এর ফলে কিন্তু যথেষ্ট আতঙ্কিত এলাকার সাধারণ মানুষজন, তারা চাইছেন যে এই বাঘটিকেও যাতে বন দপ্তর খাঁচাবন্দি করে তাকে জঙ্গলের মধ্যে ছেড়ে দেয়, গভীর জঙ্গলে, সেই দাবি তারা জানাচ্ছেন। তবে বন দপ্তরের তরফ থেকে এখনো পর্যন্ত এ বিষয়ে কিন্তু কোন রকম সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি। তারা প্রাথমিকভাবে চেষ্টা করছেন যে বাঘটি লোকালয় লাগোয়া এই ম্যানগ্রোভের জঙ্গলে ঢুকে পড়েছে সেটিকে তার নিজের জঙ্গলে ফেরত পাঠানোর চেষ্টা চালাচ্ছেন।
ধন্যবাদ প্রসেনজিৎ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। আবারও বাঘের আতঙ্ক ফিরল মৈপীঠে। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন আবারও বাঘের পায়ের ছাপ দেখতে পেয়েছেন তারা লোকালয়ে। বাঘের আতঙ্কে কার্যত নিদ্রাবিহীন রাত কাটাচ্ছেন মৈপীঠের বাসিন্দারা। বন দফতরকে তারা ইতিমধ্যেই খবর দিয়েছেন, বন দফতরও তাদের পক্ষ থেকে যথাযথ চেষ্টা করছে বাঘকে জঙ্গলে আবারও ফেরত পাঠাতে।
আমাদের এখানে বাঘ পার হয়েছে কালকের বিকেল সকাল থেকে। আমরা খুব ভয়ের মধ্যে রয়েছি। আর বন দপ্তরকে বলবো যাতে বাঘটাকে ধরে নিয়ে যায়, আমাদের এখানে জাল টাল ঘিরে দেয় যাতে না বাঘ এপারে আসতে পারে। আর লাইট নেই আমাদের এখানে, লাইটের খুব সমস্যা, রাত ভিত বাইরে বেরোতেও খুব সমস্যা। লাইট দেওয়ার জন্য বলবো। আর যাতে বাঘটাকে ধরে নিয়ে ওপারে নিয়ে চলে যায় বা ধরার ব্যবস্থা করে, তাই সেই কথা বলছি।
ছেলে মেয়েদের জন্য রক্ষা করতে তো দায় পড়েছে সব। আতঙ্ক তো খুব, ঘুমানোর ইয়ে নেই তোমার, নিস্তব্ধ নেই তোর। ছাগল গরু এসব সব নিয়ে যাচ্ছে, ভয়ের তারঙ্কে তো অস্থির।
আমরা শোনালাম স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, কার্যত বোঝাই যাচ্ছে তারা যথেষ্ট আতঙ্কে রয়েছেন।